হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমার আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক welcome. তো লাস্ট ব্লগে যেমনটা তোমরা দেখলে, সারাদিন আমরা ঘুরতে গেছিলাম, অনেক আনন্দ হই হুল্লোড় করলাম। তো সবাই মিলে বাড়িতে চলে এসেছি। সারাদিনের ঘোরাঘুরি তো শেষ হয়ে গেছে, কিন্তু 31st এখনও শেষ হয়নি, এখনও অনেক কিছু বাকি আছে। তো আমি আবার এখন এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো অনেক কিছু হতে চলেছে, তো তোমরা দেখতে থাকো ব্লগটা। তো এখন বাজে 8টা 20 মতন, আর বাড়ি এসছি আধা ঘন্টা মতন হলো। এসে ফ্রেশ ফ্রেশ হলাম। ঘরে একটু অগোছালো হয়েছিল, সেগুলো গুছিয়ে রাখলাম। মায়ের একটু শরীরটা খারাপ করছে। আর এখন করছি আমি একটু চা। আজকে সকাল থেকে একবারও চাটা খাওয়া হয়নি। অনেকবার মিস্টার মিসেসকে বলেছিলাম, আর সেভাবে কোনো জায়গায় দাঁড়ানো হয়নি চা খাওয়ার জন্য। তো যাই হোক, ওই জন্য এখন করছি চা। আর 31st বলে কথা, বছরের লাস্ট দিন। তো প্রত্যেক বছর তো কম বেশি এই দিনে আমরা picnic করি, সবাই কম বেশি করে, আশেপাশে সব জায়গায় গানের আওয়াজ পাওয়া যাচ্ছে। তো আজকেও আমাদের সেরকমই কিছু প্ল্যান আছে। তো এসে একটু ফ্রেশ হয়ে আবার চেঞ্জ করে নিয়েছি। তো একটু ঘরে মিস্টার বিশেষের জন্য রান্না করে রেখে তারপর আবার যাব picnic-এর ওখানে। সারাদিন কলকাতার এত জার্নি করে তারপর এই এসে গরম গরম একদম পাকোড়াগুলো হ্যাভেন মনে হচ্ছে। তার সঙ্গে আবার বান্ধবী চাও করে দিয়েছে। তো ইনিশিয়ালি আমাদের প্ল্যান ছিল আমরা দাদা বৌদি থেকে বিরিয়ানি আনিয়ে খাবো 31st রাত্রে। তো কিছু কারণে সেটা চেঞ্জ হয়েছে, তো সেই জন্য আমরা আবার বাড়িতেই বিরিয়ানি রান্না হচ্ছে। এই যে বান্ধবী সব প্রিপারেশন শুরু করে দিয়েছে। তো আমাদের পাঁচজনের টিমের মধ্যে আমরা তিনটে ফ্যামিলি মিলে ঘুরতে গেছিলাম, আর দুজন বিশেষ অসুবিধা থাকার জন্য যায়নি। আর সেই দুই বান্ধবী মিলেই এই যে সমস্ত কিছু প্রিপারেশন শুরু করেও দিয়েছে। চালটা ভেজানো, এই যে বেরেস্তাও ভাজা হয়ে গেছে। আর এই যে এখানে বিরিয়ানির চিকেনটা অলমোস্ট কমপ্লিট। তো এবার বিরিয়ানি দমে বসালেই হয়ে যায়। তো এই যে বাচ্চারাও এখানে আনন্দ করছে, 31st night বলে কথা। বছরটার শেষে এসে রিওয়াইন্ড হয়ে যেন সব কিছু মাথার মধ্যে ঘুরছে। অনেক ভালো ও খারাপ নিয়েই 2023টা কাটিয়েছি, কিন্তু খারাপটা পেছনে ফেলে ভালোটাকে নিয়ে সামনে এগিয়ে যেতে চাই। আর শুধু আজকের দিনই না, সারা 2024-এই আমরা এইভাবে আনন্দ করে যেতে চাই, সেটা ফ্যামিলি হোক, ফ্রেন্ডস হোক, সবাইকে নিয়ে। তো এই যে বিরিয়ানি বান্ধবী দমে বসাচ্ছে, আর বাচ্চারা কি গানে নাচ করছিল তোমরা কিন্তু গেস করে বলতে পারো। এই যে বিরিয়ানি দমে দেওয়ার জন্য একদম রেডি, আর স্যালাডটাও রেডি রাখা আছে। তো সব কিছুই প্রিপেয়ার হয়ে গেছে। আর এখন আমরা যাব সবাই মিলে ছাদে। তো যখন 12টা বেজে যাবে সবাইকে একসঙ্গে হ্যাপি নিউ ইয়ার উইশ করব। এই যে চলে এসেছি আমরা ছাদে, আর বান্ধবী এখানে কিছু লাইট দিয়ে ডেকোরেশনও করেছে। আর 12টা বাজতে মাত্র কয়েক মিনিটই বাকি।
তো বেজে গেছে 12টা, আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, আর নতুন বছরের অনেক শুভেচ্ছা সবাইকে। তো 12টা বেজে গেছে, বেশ অনেকক্ষণ হলো নিজেদের মধ্যে নিউ ইয়ার উইশ করে আমরা বেশ অনেকক্ষণ ছাদের ওপর আনন্দ করলাম বাচ্চাদের নিয়ে। আর এই যে এখন এই বিরিয়ানিটা গোছানো হচ্ছে, এটা মায়ের জন্য। শুধুমাত্র মিস্টার বিশ্বাস বিরিয়ানি খায় না, তো ওই picnic করছে না, আর ওর জন্যই আমি ঘরে ওই জন্য রান্না করে রেখে এসেছিলাম। আর আমরা সবাই picnic করছি, আর মা বাড়িতে বসেই খাবারটা খাবে। সত্যি বিরিয়ানিটা জাস্ট হ্যাভেন হয়েছে। আর সারাদিন ঘোরাঘুরির পর, জার্নি করার পর বিরিয়ানিটা আরও ভালো লাগছে। তো এই ব্লগটা আমি স্টার্ট করেছি 2023 থেকে, আর এটা 2024 পর্যন্ত কন্টিনিউ হবে। গুড মর্নিং সবাইকে, সবাইকে জানাই happy new year. New year মানে 2024-এর প্রথম ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক welcome. আশা করি তোমাদের নতুন বছর সবার অনেক ভালো কাটুক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। 2023-এ যা সবার মনের ইচ্ছাগুলো পূরণ হতে পারেনি সেটা 2024-এ সবার পূরণ হোক, সেটাই জানিয়ে আজকের আমার এই ব্লগটা স্টার্ট করছি। 1 জানুয়ারিতেও ছুটি ছুটি একটা ভাইবস লাগছে, বাট ছুটি নেই, মিস্টার বিশ্বাস অফিসে চলে গেছে। মিস্টার বিশ্বাসকে কোনো রকম গুছিয়ে টুছিয়ে দিলাম, আর বাবা নেই, জাস্ট ঘুম থেকে উঠলো। তো এই নিউ ইয়ারে একটা রেজুলেশন নিয়েছি আমি আর বাবান। বাবানের একটু ফিটনেসের দিকে এবার একটু ধ্যান দেব। ও কোনো শারীরিক দিক দিয়ে কোনো অ্যাক্টিভিটিস করতো না, সেটাতে ওকে ভাবছি জয়েন করাবো, যেটার প্রিপারেশন অলরেডি আমি স্টার্ট করে দিয়েছি। আজকে থেকে ও ক্যারাটে ক্লাস জয়েন করবে। 2024-এর প্রথম গোল আমাদের ফিটনেস। আর দ্বিতীয়ত ফ্যামিলি থেকে সবাই বলল আজকে একটু picnic করা যাক, বছরের প্রথম দিন বলে কথা, সেলিব্রেশন তো বানতা হ্যায়। তো আজকে ফ্যামিলির সবাই মিলে আমরা picnic করব। কালকে তো বন্ধুদের সাথে ঘুরতে গেছি, বন্ধুদের সাথে picnic করেছি, আর আজকে ফ্যামিলির সঙ্গে দিনটা কাটাবো। তো চলো শুরু করা যাক আজকের ব্লগটা, দেখতে থাকো আজকে সারাদিন কি কি হয়। নিউ ইয়ারের মধ্যে চা খাওয়া থেকে picnic স্টার্ট। মামা বাড়ি চলে এসেছি আমরা চা খেতে। কই গো আমাদের গ্লাস ভর্তি চা দাও। কই তুমি কি দিয়ে চা খাচ্ছ গো?
দুধ চা খাও।
আরে দুধ চা না, এটা কি খিদে ভালো।
নাও।
তো এখন বাজছে 11:40, আর আমি আর বাবান রেডি হয়ে গেছি। বাবানের আজকের থেকেই ফার্স্ট ক্লাস, তো আমি প্রথম দিনের ক্লাসে বাবানের একদম লেট হতে চাই না, ওই জন্য ঝটপট রেডি হয়ে গেছি। আর সকালবেলা তো মিস্টার বিশ্বাসকে রান্নাবান্না করে গুছিয়ে দিয়েছিলাম। আর সকালে সবার বাড়ি সবার খাওয়ার জন্য ডিমের ঝোল আর ভাত করে দিলাম, সেটা মামা বাড়িতে নিয়ে গেছে মা, সবাই মিলে খাওয়া দাওয়া হবে। কিন্তু আমি আর বাবান আর এখন গেলাম না, তাহলে লেট হয়ে যাবে, অলরেডি অনেকটা সময় হয়ে গেছে। তো ওরা খাওয়া দাওয়া করুক, আমরা টুকিটাকি ঘরে কিছু খেয়েছি।
তো এবার বাবানকে কারাটে ক্লাসে নিয়ে যাই, দেখা যাক ওখানে কি হয় আজকে প্রথম দিনে। তারপর দুপুরবেলা জমিয়ে সবার সাথে আড্ডা হবে।
তো গত সপ্তাহে একদিন এসে বাবানকে ভর্তি তো করে গেছিলাম ক্যারাটে ক্লাসে, কিন্তু আজকে হচ্ছে ক্যারাটে ক্লাসের প্রতিষ্ঠা দিবস, তাই স্যার আজকে আমাদেরকে ডেকেছিলেন। কিন্তু আমি জানতাম না, আমি ভেবেছিলাম সকালবেলাতেই হয়তো ওর ক্লাসটা হয়ে যাবে। তো ক্লাসের জন্য, প্রথম ক্লাসের জন্য আজকে বিকেলে আবার বাবানকে আসতে হবে। তো এই কিছু ডেমনস্ট্রেশন দেখাচ্ছেন স্যার, তো কিছু স্টুডেন্টরা মিলে একটু ডেমনস্ট্রেশন দেখাচ্ছে। আর ভর্তির সমস্ত প্রসেস কমপ্লিট হয়ে গেছে। তো ক্যারাটে ক্লাস থেকে এসে আর বাড়িতে যাইনি, প্রথমেই এলাম বড় মামা বাড়িতে। বড় মামাদের ছাদে এই যে আজকে picnic হচ্ছে, এখানে হচ্ছে দেশি মুরগির ঝোল, তাও আবার কাঠের রান্নায়। তো এই যে ছোটো মামি এখানে করছে মাংসটা, আর বাদ বাকি মোটামুটি সব রান্না হয়ে গেছে। মাছের মাথা দিয়ে ডাল, আর এই যে একটু মাছের ঝোলও হয়েছে, যেহেতু বড় মামি চিকেনটা খায় না তাই। এই যে এখানে বাচ্চা পাটি বসে খাচ্ছে চিপস। তো এবার আমরা বাড়ি যাব, গিয়ে আবার স্নান করাটাও বাকি আছে।
তো এখন বাজে 3:15, আর ক্যারাটে ক্লাস থেকে এসে যেহেতু মামাদের বাড়িতে বসেছিলাম, তো সেই জন্য একটু লেট হয়ে গেছে। আর তারপরে বাড়ি আসলাম, স্নান ধান করে পুজো দিলাম, আর এখন আবার যাচ্ছি মামা বাড়িতে। তো এখন গিয়ে তারপরে সবাই মিলে একসাথে বসে picnic-এর লাঞ্চটা করব।
এই যে চলে এসেছি মামা বাড়িতে, আর এখানে বেগুনির জন্য আমি ব্যাটারটা গুলছি। আসলে এই প্ল্যানটা আমারই ছিল যে আজকের মেনুটা হবে মাছের মাথার ডাল আর বেগুনি আর সঙ্গে দেশি মুরগির ঝোল। তো এই যে সবাই মিলে আমরা খেতে বসেও পড়েছি। তো ছোটো মামা, মিস্টার বিশ্বাস, ওরা তো সবাই বাড়িতে নেই, তো আমরা যে কয়জন আছি এখন সবাই মিলেই লাঞ্চ করছি আমরা। তো বাকিরা সবাই এলে সন্ধ্যাবেলা জমিয়ে আড্ডা দেওয়া যাবে। আর সত্যি সব কটা রান্না খুব সুন্দর হয়েছে খেতে। তো লাঞ্চ করার পর খানিকক্ষণ রেস্ট নিয়ে বাবানকে দিয়ে এলাম ক্যারাটে ক্লাসে। আর এখানে চলছে চায়ের ব্রেক। আর এখন ফ্যামিলির সবাই আমরা এখানে প্রেজেন্ট আছি। আর এখানে আমরা গোল হয়ে বসে সবাই মিলে আড্ডা দিচ্ছি। চলো আজকের ব্লগটাকেও তাহলে এই পর্যন্তই রাখছি। আশা করছি এই ব্লগটা দেখতে তোমাদের ভালোই লেগেছে। যদি এই ব্লগটার মধ্যে কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটাকে। দেখা হচ্ছে নেক্সট আর একটা ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য বাই।